ইতালি থেকে বাংলাদেশে যাওয়ার সময় আমরা যেই সকল জিনিসগুলো নিয়ে যাই, যেমন সাবান, শ্যাম্পু, শাওয়ার জেল, আরও প্রয়োজনীয় যাবতীয় যে জিনিসগুলো আমাদের লাগে, বিশেষ করে বাংলাদেশে যখন আমরা যাই রিলেটিভসদের জন্য নিয়ে যেতে এগুলোই আমরা আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই জিনিসগুলো যদি আপনি পেয়ে যান 1 টাকা, মানে 1 ইউরো অথবা 2 ইউরোতে বা 3 ইউরোতে, তাহলে তো মন্দ হয় না, ভাবা যায় এত রিজনেবলে যদি আপনি এগুলো পেয়ে যান। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশে যাওয়ার সময়, বিশেষ করে ইতালি থেকে যখন আপনি বাংলাদেশে যাবেন, তার আগে অবশ্যই আপনার উচিত এই মার্কেটে আসা, কারণ এই মার্কেটে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সকল জিনিসপত্র একই জায়গায়। এই যে যেমন ধরেন এই শ্যাম্পুটা মাত্র হচ্ছে 1 ইউরো না, এর চাইতেও 1 পয়সা কম, মাত্র হচ্ছে 99 পয়সা। তো আপনি যদি এখান থেকে 10টা শ্যাম্পু নেন তাহলে তো ভালো না। এবং এগুলা যে প্রাইস কম বিধায় এইগুলা যে কোয়ালিটি ভালো না এইরকম কিন্তু কিছুই না, কারণ এটা হচ্ছে একটা পাইকারি মার্কেট, যার কারণে আপনি এখান থেকে চাইলেই সব কিছু নিতে পারবেন। এবং এই যে সাবানগুলা মাত্র হচ্ছে 79 পয়সা করে, আর এইখানে আপনি বিভিন্ন ফ্লেভার পেয়ে যাবেন। তাহলে আমি বলবো যে যখন আপনি ইতালি থেকে বাংলাদেশে যাবেন অবশ্যই আপনার উচিত এইখানে আসা। আপনি এইখানে এসে দেখবেন যে 1 টাকারও কম, মানে 1 ইউরোর কম অনেক জিনিস এইখানে আছে এবং প্রত্যেকটা জিনিসই আপনার কাজের। আপনি যদি বাংলাদেশে নিতেও না চান তাহলে আপনার সংসারের জন্য এই জিনিসগুলো আপনার প্রতিনিয়ত লাগে। এইটা যেহেতু একটা পাইকারি মার্কেট, এর জন্য এইখান থেকে এই জিনিসগুলো নিয়ে সুপার মার্কেটে বিক্রি করা হয়, কিন্তু ওইখানে গিয়ে দেখবেন যে আপনার প্রাইসটা হয়ে যাবে ডাবল। তো সেই ক্ষেত্রে আপনার প্রয়োজনীয় জিনিস আপনি চাইলে এইখান থেকে নিতে পারেন এবং খুবই ভালো ভালো এবং আপনি অনেক অপশন পেয়ে যাবেন, আপনার যেটা ভালো লাগে আপনি কিন্তু সেইটাই এইখান থেকে নিয়ে যাবেন। তবে আমি যখন বাংলাদেশে যাব, আল্লাহ যদি আমাকে বাংলাদেশে নেয়, তাহলে তো আমি অবশ্যই এখান থেকে আমি অনেক কিছু নিয়ে যাব আমার প্রয়োজনীয় বা আমার রিলেটিভসদের জন্যে, কারণ কম টাকার মধ্যে যদি আমি সব কিছু হাতের কাছে পেয়ে যাই তাহলে তো অনেক বেশি ভালো। তো এইদিকে কিন্তু মার্কেটটা কিন্তু অনেক বড়, মানে কি নাই এইখানে একটা সংসার সাজাতে বা গোছাতে এবং দৈনন্দিন জীবনে আমাদের প্রয়োজন মেটাতে যেই জিনিসগুলো আমাদের হাতের কাছে দরকার সবসময়, সেই জিনিসগুলো প্রত্যেকটা জিনিসই আপনি এইখানে পেয়ে যাবেন একদম কম দামে। এবং ভিডিওর লাস্টে আমি একদম শেষের দিকে হয়তোবা আমি এইখানকার যে লোকেশনটা, এই লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিই। এই ট্রেগুলো হচ্ছে মাঝারি সাইজের এবং এগুলো ছিল মাত্র 1.5 ইউরো করে এবং এইগুলো প্রত্যেকটা জিনিসই আমার কাছে খুবই সুন্দর লেগেছে। তো এই প্লেটগুলোও আমার কাছে খুবই ভালো লেগেছিল, তো আমি ভাবলাম যে আমি এখান থেকে দুইটা প্লেট নিয়ে যাব, কিন্তু আমি ব্ল্যাক কালার নিব না, কারণ এটাতে খাবার রাখলে ভালো লাগবে না।
তো আমি এইগুলো আসলে সাধারণত ডেকোরেশনের জন্য নিয়ে থাকে ইতালিয়ানরা, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি ভাবলাম যে আমি এখান থেকে নিব। অনেক হালকা ছিল, কিন্তু প্রাইস অনুযায়ী খুবই ভালো, খুবই ভালো এবং সাজালে অনেক বেশি সুন্দর লাগবে। আর এইখানেও ছিল সংসারের যাবতীয় জিনিস, মানে পাকের ঘর সাজাতে যে জিনিসগুলো আপনার লাগবে সব পেয়ে যাবেন আপনি এই পাশটাতে। এবং প্রত্যেকটা প্রাইস একদম রিজনেবল। আমি বারবার এই কথাটা কেন বলতেছি যে আপনারা যদি কেউ চান অবশ্যই এইখানে আসতে পারেন। এই মার্কেটটা হচ্ছে রোম শহরে। এর জন্য আমি বলবো যারা রোম শহরে থাকেন, কাছাকাছি থাকেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে এসে অনেক কিছু নিয়ে যেতে পারবেন। একদিনে এসে কষ্ট করে অনেক কিছু নিয়ে যেতে পারবেন। তো এই পাশটাতে ছিল সব ফ্রাই প্যান, মানে সব কিছু আপনি পাবেন। ফ্রাই প্যান থেকে শুরু করে স্টিলের থেকে শুরু করে সব কিছু এবং পাবেন, এবং প্রত্যেকটা প্রাইসই আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি এই সাইটটার ভিডিও একদম ডিটেলসে আমার আগে একটা আপলোড করা হয়েছিল, এর জন্য আমি আজকে ডিটেলসে এগুলোর প্রাইস দেখাবো না। শুধু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে মানে আপনি এইখানে কি কি পাবেন, ওই জিনিসগুলো আমি দেখাবো, প্রাইস বলবো না। তারপরেও ভিডিওতে দেখা যাচ্ছে প্রাইসগুলো, তো আপনারা দেখে নিতে পারেন। তো আদ্রিসার বাবা আমাকে বলতেছিল যে এটা নিবা কিনা। তো এই পাতিলটা আমার কাছে খুবই ভালো লাগছে, এইগুলাতে রান্না করলেও অনেক দেখতে সুন্দর লাগে। তো যেহেতু আমি মাঝে মাঝে রান্নার ভিডিও করি, তো ভাবলাম আমি এখান থেকে একটা নিয়ে
আমি যে কোনো জায়গায় যাই না কেন, যদি এই ধরনের কোনো দোকানে আমি ঢুকি, তাহলে আমার রান্নার জিনিসপত্র দেখতে অনেক বেশি ভালো লাগে এবং কোনটাতে রান্না করলে সুন্দর দেখা যাবে বা কোনটাতে রান্না করলে আমার ভালো লাগবে, আমি ওই ধরনের জিনিসগুলো সবসময় খোঁজার চেষ্টা করি। আমার খুবই ভালো লাগে রান্না জিনিসগুলো দেখতে। আর এই মার্কেটটাতে আপনি আপনার পাকের ঘরের জন্য যা লাগে তা সবই পেয়ে যাবেন। এই যে এইখানে একদম সুন্দর সুন্দর কতগুলো বাটি ছিল, ছোট, বড়, মাঝারি আপনি, এবং প্রত্যেকটাই আপনার 99 পয়সা, 80 পয়সা, 1 টাকা, 1.5 টাকা, এইরকম আর কি। তো এর জন্য আমার কাছে খুবই ভালো লাগে। এই মার্কেটটাতে আমার অনেক দিনই আসা হয়েছে এবং এখানে আসলে আমি চেষ্টা করি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য, কারণ এই মার্কেটের ভিডিওটা অনেক আপুরা পছন্দ করে। তো আমি ভাবলাম যে আজকে অনেক আপুরা আমার কাছে ডিটেলসে লোকেশনটা জানতে চেয়েছিলেন, কিন্তু লোকেশনটা ওইভাবে আমি কমেন্টে অনেকের রিপ্লাইতে বলেছিলাম, অনেককে লোকেশন দিয়েছি। তো ভাবলাম যে আজকে একদম দেখিয়েই দিব তো কোন বাসে আসলে আর কি আপনার জন্য খুবই ভালো হবে। তো এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আসল কথা হচ্ছে যে আমরা মেয়ে মানুষরা যেখানেই যাই না কেন, সাংসারিক জিনিসপত্র কিনতে এবং সংসার গোছাতে আমরা প্রত্যেকটা মেয়েই পছন্দ করি। এর জন্যে আর কি আমি চেষ্টা করি সবসময় যে সাংসারিক যে জিনিসপত্রগুলো আছে ওইগুলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্যে। এই যে এই চামিচগুলো না আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি দেখছিলাম যে এত কম দাম, দেখি তো আসলে কেমন মজবুত কিনা। তো দেখলাম যে না, অনেক বেশি। এখানে আপনি কাঠের জিনিসও পেয়ে যাবেন, কাঠের জিনিসও অনেক খুবই রিজনেবল ছিল। তারপর এই পাশটাতে ছিল কতগুলো ফুল, এই ফুলগুলোও অনেক সুন্দর ছিল এবং কম দাম ছিল।
আর এইখানে ছিল ছোট ছোট কিছু বাটি, এইগুলো ছিল মাত্র 1 ইউরো 99 পয়সা। তো আমাদের কেনাকাটা শেষ। আর আদ্রিসার জন্য আমি এখান থেকে এই টেবিলটা নিয়েছিলাম আদ্রিসা লেখার জন্য, যাতে বিছানায় বসে আর কি লিখতে পারে। তো আমি বারবার বলতেছিলাম আদ্রিসাকে যে তুমি এটা আমার হাতে দাও, কিন্তু সে এটা দিবে না। সে এইটা নিয়ে হাঁটতে পারছে না, কিন্তু তারপরেও সে এটা কারো কাছে দিবে না, কারণ এটা তার জিনিস, এটা তিনি এনে রাখবে আর কি। তো আমরা কিন্তু এখানে ফেরমাতাতে এসে পড়েছি, আর এইটাই হচ্ছে ফেরমাতা। এইটা কিন্তু আমরা তো যেহেতু এখানে বাসায় যাব, কিন্তু এই ফেরমাতার নাম ধরেই যদি আপনি বাসের যে কোনো অ্যাপে অথবা গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন, তাহলেই কিন্তু আপনি এইখানে পেয়ে যাবেন আর কি। আপনাকে খুব ভালো মতো ডিরেকশনটা দেখাই দিবে। অথবা আপনি যদি এই মার্কেটের নামটা দিয়েও যদি সার্চ করেন, তাহলেও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
এইখানে আরও একটা বাস আসে, ওইটা হচ্ছে 309, ওইটা তিবুরতিনা থেকে অথবা আপনার আশেপাশে যদি 309-এর ফেরমাতা থাকে, ওইখান থেকেও আপনি আসতে পারবেন। আর আমরা যেটাতে এসেছি সেটা হচ্ছে 111, এই যে এইখানে কিন্তু দেখাই যাচ্ছে। তো আমাদের বাস অলরেডি এসে পড়েছে। তো আপনারা যদি এই ফেরমাতা দিয়ে সার্চ দেন তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিরেকশনটা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।